আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শারমিন আবার চলে আসলাম শকুন্তলা FARJANAS FARJANAS থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন কিছু কালেকশন, মানে একদম হচ্ছে নিউ কালার এবং নিউ ডিজাইনের ভিতরে দুইটা খুবই কমফোর্টেবল কালারের ভিতরে আপনি দেখাবো। এবং এত এতটাই কমফোর্টেবল এগুলো পরে যেমন আরামদায়ক পাবেন, মানে একদম সব কিছু সুন্দরই হয়।
আমি কেমনে ব্লাউজ বানিয়ে দিতে বুঝেছেন ম্যাডাম না কথা না কই
আমি বলে রাখবো না, সমস্যা নেই,
ব্লাউজ বানিয়ে দিতে তো।
আজকেই আমি বলে রাখবো। সো আপনারা সবাই তার আগে আমার একটু জানাই দেন যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা হচ্ছে ক্লিয়ার আসে কিনা, কারণ হচ্ছে কালকে কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম করছে, যার কারণে হচ্ছে আমি ফুল লাইভ একদম ডিটেলস সুন্দর করে করতে পারিনি। সো আজকে আমাকে দেখিয়ে বলে দিন যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার আছে কিনা। আমি ফার্স্ট যেটা হচ্ছে দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ওড়নাটা। আমি একদম ফার্স্ট ওড়নাটা দেখিয়ে দেবো। আর এটার কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আমি হচ্ছে ফার্স্ট এটার হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব। এই যে খুবই কিন্তু সুন্দর কালার কম্বিনেশনটা, ইয়া দেখেন ব্লুর ভিতরে, আর এটা কিন্তু ইয়েলো দেখাচ্ছে, এটা কিন্তু একদম ইয়েলো কালার না, আল্লাহ হাফেজ, এটা কিন্তু একদম ইয়েলো না। হ্যাঁ, এটাকে কি কালার বলে, এটা একদম ফিরোজা কালারও না, আবার ইয়েলো কালারও না, মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর কিন্তু একটা কালার কম্বিনেশন। এই যে ফুল ওড়নাটা কিন্তু এরকমের হবে ফুল ওড়নাটা। আর এটা লং কিন্তু অনেক ভালোই আসে লং, আর চওড়াও, মানে ওড়না একদম যেমন হবে লং তেমন হবে চওড়া, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা ফুল যে প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ফুল প্রিন্টটা হবে ডিজিটাল প্রিন্টের। আর রং মানে কালার গ্যারান্টি হান্ড্রেড হান্ড্রেড থাকবে, কালার গ্যারান্টি একদম মানে আমরা যেটা মুখে বলি সেটা হচ্ছে কাজেও আপনারা না ইউজ না করলে আসলে বুঝতে পারবেন না। কালার গ্যারান্টি একদম হান্ড্রেড হান্ড্রেড থাকবে, রং উঠবে না। আর এবার আমি একটু দেখিয়ে দেবো এটার গলাটা, খুবই কিন্তু সুন্দর একটা ডিজাইন গলার দেওয়া আছে। আর এটার কিন্তু মানে এটা যেটা বললাম যে সামনে এখন যেহেতু অনেক গরম পড়তেছে, সে সেক্ষেত্রে কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল হবে, একদম কোনো কাজ থাকবে না, সামান্য একদম কাজ থাকবে। আর এটার প্রিন্টটাই জাস্ট দেখবেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এবং অসাধারণ একটা কম্বিনেশন। আর গলায় শুধু একটু আপনার লেস লাগানো থাকবে আর স্টোন বসানো থাকবে, মানে স্টোন না, এটা পার্ল পার্ল বসানো থাকবে। আর হচ্ছে কোনো একদম ফুল বডিতে কোনো কিছু থাকবে না, একদম সিম্পলের ভিতরে।
এই যে, আর ভিতরের এই ডিজাইনটা কিন্তু আপনার চুনরি ডিজাইন, হ্যাঁ ঠিক আছে, এটাকে চুনরি ডিজাইন বলে। এটা একদম চুনরি ডিজাইন দিয়ে একদম ফুল ড্রেসটাই কিন্তু এই দিক দামান সেটের এই দিক দিয়ে একদম ফুল টু চুনরি ডিজাইনের ফুল ড্রেসটা কম্বিনেশন। আর নিচের সাইডে দুইটা লেস দিয়ে খুবই সুন্দর করে একদম ফুল ফিনিশিংটা শেষ করা হয়েছে। দেখেন অনেক সুন্দর করে কিন্তু একদম ফুল ফিনিশিংটা শেষ করা হয়েছে। আর এটার যদি আমি আপনার ফিনিশিংটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটার ফিনিশিংটা কতটা দারুণ এবং সুন্দরভাবে করা হয়েছে। এই যে দেখেন এটার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। আর আমি যদি আর একটু ক্লিয়ারলি দেখাই, দেখেন কত সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে। আর ফুল ড্রেসের লুকটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হবে ফুল ড্রেসের লুক। আমি আর আরেকটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে। আর আমি এবার একটু স্লিপটা দেখিয়ে দেবো। স্লিপও একদম সিম্পলের ভিতরে থাকবে, শুধু একটা লেস বসানো থাকবে, মানে যেটা বললাম লেস ওয়ার্ক করা থাকবে। ফুল জামায় শুধু গলার কাছে এবং দামানের সাইডে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, আর কোনো রকম কোনো ধরনের কোনো কাজ থাকবে না। যেটা বললাম একদম খুবই কমফোর্টেবল, মানে সবার গরমের জন্য মানে সবার কথা মাথায় রেখে এই ড্রেসগুলো কম্বিনেশন করা হয়েছে। একদম খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস। আর এই যে এইটা ফুল হবে, সামনেরটা আমি একটু দেখিয়ে দিলাম, এবার একটু আমি ব্যাক সাইডটা দেখাই দেব। আর যারা হচ্ছে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এটা হবে ব্যাক সাইডের ডিজাইনটা। ওকে, ব্যাক সাইডের ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে। এই যে ব্যাক সাইডের ডিজাইনটা তো আমি এবার দেখিয়ে দিলাম। আমি এটার সাথে এবার হচ্ছে প্যান্ট যেটা আছে সেটা দেখিয়ে দিব। এটার সাথে প্যান্ট যেটা হবে সেটা কটনেরই হবে, একদম ফুল কটন। আর এটার ম্যাটেরিয়ালটা কিন্তু শুধু কটন না, এটা হচ্ছে লোন কটন, ঠিক আছে? পরে অনেক আরামদায়ক হবে, একদম হচ্ছে মানে কি বলবো সফট টাইপের একটা কটন, এটা খুবই সুন্দর। আর এটার সালোয়ারটা এটার সালোয়ারটাও কটন হবে। এবং এই যে আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, ক্লোজ করেই দেখিয়ে দেবো যে সালোয়ার সালোয়ারটা কীরকমের হবে। এই যে সালোয়ারটা মানে প্যান্ট, প্যান্টটা একদম সিম্পলের ভিতরেই থাকবে, ফুল প্যান্টটা একদম সিম্পলের ভিতরে থাকবে। আর আর এই যে প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, ওকে। আর এখানেও খুব সুন্দর করে ছোট একটা হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। আর এই যে ফুল প্যান্টটা একদম হচ্ছে আপনার ফ্রি সাইজ থাকবে, ওকে। এই যে ফুল ড্রেসের কম্বিনেশনটা, এটা খুবই কিন্তু সুন্দর একটা কম্বিনেশন। ওকে, এবার আমি দেখিয়ে দেবো নেক্সট কালেকশনটা। নেক্সট কালেকশন যেটা আছে সেটা হচ্ছে খুবই এক সুন্দর একটা কালেকশন।
মানে এতটা আরামদায়ক পরে, যেটা হচ্ছে মানে কি বলবো, আপনারা যদি না ধরেন বা না এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আমি আসলে কি বলতে চাচ্ছি, কিসের জন্য বলতেছি এই কথাগুলো। মানে গরমের জন্য এতটা সুন্দর আর কমফোর্টেবল কাপড় আর হয় না, এতটা এতটাই মানে সফট। যাদের হচ্ছে আমরা যারা অতিরিক্ত গরম সহ্য করতে পারি না, আমরা কাউ কেউই কিন্তু হচ্ছে অতিরিক্ত গরম সহ্য করতে পারি না, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কটন ড্রেসগুলো কিন্তু খুবই খুবই প্রয়োজন পড়ে, খুব বেশি প্রয়োজন পড়ে। সো এখন যে কালেকশনটা আমি দেখাচ্ছি একদম সাদার ভিতরে, একদম একদম সাদা না, অফ হোয়াইটের ভিতরে কালো কম্বিনেশন, খুবই সুন্দর। একদম তিন তিন চারটা কালার কালারের কম্বিনেশন আছে, খুবই সুন্দর করে একদম ফুল ফিনিশিংটা করা হয়েছে। এটারও আমি ফার্স্ট ওড়নাটাই দেখাবো। ওড়নাটার কালারটা একটু দেখেন, জাস্ট ওয়াও, কতটা সুন্দর একটা কম্বিনেশন ওড়নায়। ওড়না কিন্তু এই যে, আর এই যে এটা কিন্তু ফুল ওড়নাটা, ওয়াও কতটা সুন্দর লাগতেছে ফুল ওড়নাটা, একদম রেইনবো রেইনবো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। আর এবার আমি একটু এটা ড্রেসটা দেখিয়ে দিব। এটারও আমি ফার্স্ট হচ্ছে গলার কাজটা যেটা আছে সেটা দেখিয়ে দিব। এই যে গলার কাজটা এরকমের হবে, খুবই সুন্দর করে। আর এটা কিন্তু খুবই সিম্পল করে হচ্ছে পার্ল এবং হচ্ছে লেস দিয়ে ফুল কাজটা একদম শেষ করা হয়েছে। আর সাত পাশে শুধু এখান থেকে একটু ডিজাইন করা আছে, মানে আগেরটার মতনই সেম ডিজাইন, শুধু কালার কম্বিনেশন আলাদা। আর সাইডেও কিন্তু খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট দিয়ে একদম ফুল কম্বিনেশনটা শেষ করা হয়েছে। আমি একটু দামান সাইডের ডিজাইনটা দেখিয়ে দিব। দামান সাইডেও কিন্তু একদম আগের মতো, আগেরটাই যে যেরকম ছিল সেরকম একদম ডাবল লেয়ার করা আছে, খুবই সুন্দর করে দুই পাশে দুইটা হচ্ছে লেস করা আছে। এই যে ফুল দামান সাইডটা কিন্তু এরকমেরই হবে। আর দামানের হচ্ছে এই যে মিডলের যে প্রিন্টটা আছে, এই যে সেই ডিজাইনটা এরকমের হবে, একদম ফুল ডিজিটাল প্রিন্ট থাকবে। ওকে, আর এটার কালার গ্যারান্টি আমি যেটা বললাম যে হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, কালার গ্যারান্টি কিছুই হবে না। আর এই যে এটার যে স্লিপটা, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো আছে, আর ফুল হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর আমি এগুলো আবারও বলতেছি, এগুলো কিন্তু প্রত্যেকটার সাইজ আমাদের কাছে হবে, প্রত্যেকটার কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল হবে হবে। ওকে, এবারও আমি হচ্ছে এটার সাথে প্যান্ট দেখিয়ে দেবো। প্যান্ট দেখিয়ে দেওয়ার আগে এটা আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একদম হচ্ছে ফুললি আলাদা থাকবে। ওকে, এটার ব্যাক সাইডটা ফুললি আলাদা থাকবে। আর আমি যেটা বললাম মানে অনেকটা কমফোর্টেবল হবে। আর এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, ঈদ কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে অবশ্যই দেখে যেতে পারেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, ঢাকা। আর আপনারা যদি কেউ হচ্ছে অনলাইন শপিং করতে চান সেটাও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা হচ্ছে ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওকে, এটা হবে আমাদের প্যান্ট, কালোর ভিতরে হবে একদম প্যান্টটা। আর এটাও কিন্তু একদম ফ্রি সাইজ হবে, সবাই পরতে পারবে, কোনো কারো কোনো প্রবলেম হবে না। এই যে এটা খুব সুন্দর করে হচ্ছে একটা লেস বসানো থাকবে, খুবই সুন্দর করে একটা লেস বসানো থাকবে। আর ফুল ড্রেস আপটা এরকমের হবে। ওকে, ফুল সালোয়ারটা এরকমের হবে, একটু হালকা ডিভাইডেড টাইপের হবে, একদম বেশি ডিভাইডেড হবে না। এই যে আমি আরও একবার হচ্ছে সালোয়ার সহকারে এটা দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু মানে কি বলবো, এটা ছাড়াও আরও কিন্তু অনেক কালার কম্বিনেশন আমাদের কাছে আছে। সো আপনাদের অবশ্যই কিন্তু তার জন্য হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে। ওকে, বা আপনারা চাইলে আমাদের পেজেও যেতে পারেন, আমাদের পেজে একদম ফুল আপডেট দেওয়া আছে। এবং আপনারা যদি আরও কোনো প্রোডাক্ট নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজে নক করলেই আপনারা পেয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।